নমস্কার, আপনারা দেখছেন Astro Tips Bangla, সঙ্গে আমি Astrologer Sri Tanmoy. যারা যারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিয়ে নোটিফিকেশন অন করে রাখুন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর সাথে সাথে লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন। আজকে আলোচনা করব মিথুন রাশি নিয়ে। মিথুন রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের এই ডিসেম্বর মাস 2024 কেমন যাবে। মিথুন রাশির জাতক জাতিকাদের একটু সমস্যা থাকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। এটা বলবো নো ডাউট তারা মানুষ হিসাবে খুবই ভালো হয়। সাধারণত এরা মৃদু হাসি যুক্ত হয়ে থাকে, মানুষের সঙ্গে এরা মিশতে পছন্দ করে। এদেরকে সঙ্গে নিয়ে বড় কোনো কাজ সম্পন্ন করা যায়। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অধিপতি গ্রহ বুধ। বুধ হচ্ছে বালক গ্রহ, তাই এই মিথুন রাশির জাতক জাতিকাদের স্বভাব একটু বালকসুলভ হয়ে থাকে। মিথুন রাশির জাতক জাতিকাদের আগামী দিনগুলো অর্থাৎ ডিসেম্বর 2024 কেমন যাবে সেই নিয়ে আজকের আলোচনা। মিথুন রাশির জাতক জাতিকাদের খাওয়া দাওয়ার প্রতি একটু ধ্যান দেওয়া উচিত। খাওয়া দাওয়ার প্রতি রেস্ট্রিকশন অবশ্যই করতে হবে। রিচ খাবার এবং স্পাইসিযুক্ত খাবার যতটা কম খাওয়া যায় ততটাই কিন্তু ভালো। এই ধরনের খাবার খেলে অনেক সমস্যা কিন্তু আসতে পারে। মিথুন রাশির জাতক জাতিকারা অপ্রিয় সত্য কথা সবার সামনে কিন্তু প্রকাশ করবেন না। অন্তত এই মাসটা কারো মুখের ওপর জবাব কিন্তু না দেওয়াটা বেটার হবে। এতে আপনি অনেক সমস্যায় কিন্তু জড়িয়ে যেতে পারেন। রেগে গেলে যত কম কথা বলা যায় ততটাই ভালো। এই ডিসেম্বর মাসে মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অর্থহানির যোগ রয়েছে। মানসিক দুশ্চিন্তা, চঞ্চলতা এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। এক জায়গায় বসে আছেন কিন্তু মন কিন্তু বাইরের দিকে, বাইরের চিন্তাভাবনার দিকে কিন্তু সর্বদাই বিরাজ করবে। অর্থাৎ সতর্কভাবে চলাফেরা করবেন এই ডিসেম্বর মাসে। আরেকটি জায়গা বিশেষ করে রয়েছে, এই ডিসেম্বর মাসে মিথুন রাশির ক্ষেত্রে অর্থ যেমন রোজগার হবে, অর্থ কিন্তু খরচের দিকটাও কিন্তু বেশি পরিমাণে রয়েছে। অর্থাৎ অর্থ যেমন আসবে, অর্থ খরচাও হয়ে যাবে। মিথুন রাশির জাতক জাতিকাদের পিতামাতার শরীর স্বাস্থ্যের প্রতি একটু ধ্যান দিতে হবে, বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্যের ওপরে। মায়ের ক্ষেত্রে শারীরিক কিছু সমস্যা আসতে পারে। মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে, কিছু সমস্যাও থাকবে, জটিলতা থাকবে। বসের সঙ্গে আপনার ডিট্যাচমেন্টের কিন্তু যোগ প্রবল রয়েছে, তাই কর্মক্ষেত্রে সতর্কভাবে থাকাটাই ভালো। উটকো কোনো ঝামেলায় জড়াতে যাবেন না। আপনি কোনো সমস্যার সমাধান করতে গেলেও সেই ঝামেলায় কিন্তু নিজেকে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে ব্যবসার দিক কিন্তু নো ডাউট ভালো রয়েছে। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় যুক্ত হতে পারেন। এছাড়াও অন্যান্য নতুন কোনো ব্যবসা সম্বন্ধে আপনি চিন্তাভাবনা নিতে পারেন। নতুন কোনো ব্যবসার ক্ষেত্রে সুযোগ আসবে। মিথুন রাশির জাতক জাতিকারা যারা পড়াশোনাতে আছেন তাদের কিন্তু মনের একটু চঞ্চলতা বৃদ্ধি পাবে। তাই এই স্টুডেন্টের ক্ষেত্রে ডিসেম্বর মাসটা একটু কেয়ারফুলিভাবে চলবেন। বন্ধু সংসর্গ ত্যাগ করাই ভালো। মিথুন রাশির ক্ষেত্রে এই ডিসেম্বর মাসটা খুব একটা শুভ নয়, তবুও বলবো স্টুডেন্টরা পড়াশোনাটা একটু মনোযোগ সহকারে করবেন। যারা দাম্পত্য জীবনে রয়েছেন, বিবাহিত জীবনে মিথুন রাশির জাতক জাতিকাদের সপ্তমপতির দ্বাদশে কানেকশন রয়েছে। এক্ষেত্রে যদি জন্মছকটি পারমিট না করে তাহলে কিন্তু লাইফ পার্টনার এবং আপনি আলাদা আলাদা থাকতে পারেন, একই ছাদের তলায় নাও থাকতে পারেন। এরই একটা কিন্তু কানেকশন রয়েছে। এই মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের রাগ জেদটা একটু কম রাখতে হবে। এই রাগ জেদ কিন্তু আপনাকে লাইফ পার্টনার থেকে আলাদা করে দিতে পারে। সেই সাথে জ্ঞাতিশত্রু কিন্তু আপনাকে সমস্যায় ফেলতে পারে। হঠাৎ কোনো সমস্যায় কিন্তু নিজেকে জড়িয়ে ফেলতে পারেন এবং আপনি যে বাস্তুতে বসবাস করছেন সেই বাড়িতে নেগেটিভ এনার্জির প্রভাব বাড়তে পারে। এই জন্য আপনাকে কিন্তু বাস্তুকে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই ডিসেম্বর মাসে মিথুন রাশির ক্ষেত্রে শুভ কোনো অনুষ্ঠান বাড়িতে হতে পারে, হঠাৎ অনুষ্ঠানের যোগ রয়েছে। এই মিথুন রাশির ক্ষেত্রে যারা সন্তান নেবেন ভাবছেন, এই ডিসেম্বর মাস শুভ যোগ রয়েছে। এর সাথে সাথে বলবো, যে কাজটি আপনার পেন্ডিং পড়ে রয়েছে, সম্পন্ন হয়নি, সেই কাজের সম্পর্কে কিন্তু অপর ব্যক্তিকে না বলাটাই ভালো। এতে কিন্তু আপনার কাজটি আটকে যেতে পারে। যেহেতু ডিসেম্বর মাস নিয়ে আলোচনা করছি, সেহেতু তার একটা যোগ রয়েছে। কর্মক্ষেত্র নিয়ে সতর্ক থাকবেন। কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু কিন্তু বৃদ্ধি পেতে পারে, এক্ষেত্রে সতর্ক থাকবেন। এই ছিল ডিসেম্বর মাসের মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে 2024 কেমন যাবে সেই সম্পর্কে বললাম। অর্থাৎ যেমন সমস্যাও রয়েছে, আবার ভালো কিছুও রয়েছে। ভালোটাকে আরও ভালো কী করে করা যায় এর জন্য কি করতে পারেন, একটি তুলসী পাতা এবং একটি ফুলওয়ালা লবঙ্গ আপনি কাগজে মুড়িয়ে পকেটে নিয়ে কর্মক্ষেত্রে বেরোতে পারেন, এতে সফলতা আসবে এই ডিসেম্বর মাসের ক্ষেত্রে। এক্ষেত্রে আপনার শুভ জায়গা তৈরি করে দিতে পারে। এ তো গেল টোটকা। এছাড়া জন্মচাটে বিভিন্ন কানেকশন দেখতে হয়, যেমন গোচর দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, এগুলো কিন্তু খুব ভালো করে বিচার বিবেচনা করে তবেই কিন্তু সঠিক গাইডলাইন দেওয়া যায়। সঠিক প্রতিকার প্রতিবিধান, সঠিক গাইডলাইন কিন্তু আপনার জীবনকে সঠিক পথে পরিচালনা করতে পারে। যদি ভাবছেন আমার সাথে যোগাযোগ করবেন, নিচে স্টলে যাচ্ছে সেই নম্বরে কিন্তু কল করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আজকে এটুকুই, পরবর্তীতে আবার অন্য কোনো রাশি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার, খুব ভালো থাকবেন।